আজ মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ের দিশা হলে একটি সর্বধর্ম সমন্বয়ে প্রার্থনা সভার আয়োজন করা হয়। এই সভায় মুসলিম, হিন্দু, খ্রিস্ট ধর্মের ধর্মগুরুরা অংশগ্রহণ করে প্রার্থনা করেন সমাজের শান্তি ও সম্প্রীতির জন্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুভাষিনী ডেপুটি ম্যাজিস্ট্রেট সোমনাথ দত্ত, তথ্য সংস্কৃতি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক দীপঙ্কর দে, তরুণ বেজ সহ একাধিক কর্মীবৃন্দ। কি বললেন তারা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
আজকে কি বলবেন?
আজকে আপনারা জানেন আজকে শহীদ দিবস, আজকে মহাত্মাজির তিরোধান দিবস। আমরা একটা সকাল থেকেই কিছু অনুষ্ঠানের মাধ্যমে আমরা মহাত্মাজিকে স্মরণ করলাম। তার নীতি, আদর্শ, ত্যাগ, তিতিক্ষা, অহিংসা বোধ, সর্বধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে মানুষকে ভালোবাসা। আমাদের সীমিত সাধ্যের মধ্যে মহকুমা প্রশাসনের তরফ থেকে মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের সহায়তায় এখানকার মূল বিভিন্ন ধর্মগুরু, তার মধ্যে ইসলাম ধর্ম, খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্মের প্রতিনিধিদের উপস্থিতিতে ধর্মগ্রন্থ পাঠের মাধ্যমে সর্বধর্ম সমন্বয়ের বার্তা এবং মহাত্মাজির নীতি আদর্শের প্রতি আমাদের শ্রদ্ধা, তাকে স্মরণ করলাম আমরা, এটুকুই আর কি। শহীদ বেদিতে মাল্যদান করা হলো। তার সঙ্গে আমরা আরামবাগের গান্ধী হিসেবে যিনি খ্যাত ছিলেন, ভূতপূর্ব মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন মহাশয়, তাকেও আমরা স্মরণ করলাম, যেহেতু এটা তার কর্মভূমি এবং তিনি তার সারা জীবন গান্ধীজির নীতি আদর্শের প্রতি শ্রদ্ধাশীল থেকে বিশেষ করে এই এলাকার মানুষের জন্য কাজ করে গেছেন, তাকেও আমরা একই সঙ্গে স্মরণ করলাম। তারপরে একটা ছোট অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মহকুমা শাসকের দপ্তরে এলাকার বেশ কিছু সহৃদয় মানুষজন, বিভিন্ন ধর্মের প্রতিনিধি, বিভিন্ন স্কুলের বাচ্চারা, তারাও উপস্থিত ছিল। আমরা এটাই চাই যে আজকের দিনে যে সামাজিক ভেদ, বিদ্বেষ, হিংসা, মানুষে মানুষে ভেদাভেদ, আমাদের সরকার, আমাদের প্রশাসন এর বিরুদ্ধে গান্ধীজির নীতি আদর্শে বিশ্বাস করে আমরা এগিয়ে চলতে চাই, অহিংসার পথে, সাম্যের পথে, ন্যায়ের পথে। আমি সোমনাথ দত্ত, এখানকার ডেপুটি ম্যাজিস্ট্রেট।
আজকের এই দিনে কি বলবেন?
আজ গান্ধীজির ৭৩তম মৃত্যুবার্ষিকী। আমরা পূর্ণ শ্রদ্ধার সঙ্গে আরামবাগ মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর এবং মহকুমা শাসক দপ্তরে আমরা এটা পূর্ণ শ্রদ্ধার সঙ্গে পালন করছি।
আছেন আমাদের মহকুমা শাসক সুভাষিনী ই এবং আমাদের ডেপুটি ম্যাজিস্ট্রেট সবাই উপস্থিত আছেন এবং আমাদের এই অফিসের এবং আমাদের অফিসের সমস্ত কর্মীবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি হচ্ছি মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক দীপঙ্কর দে।
ঘোষ নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।